এক ফোঁটা লাল রং টপ করে সরাসরি সম্রাটের সামনে গিয়ে পড়ে। এটা দেখে এই লোকটি খুব ভয় পেয়ে যায়। সে আশঙ্কা করে যে সম্রাট রেগে গিয়ে চিত্রশিল্পীকে মৃত্যুদণ্ড দিতে পারে, তাই সে সম্রাটকে মিথ্যা বলে, এই চিত্রশিল্পী বোবা এবং কানে শোনে না। এটা শুনেই চিত্রশিল্পী তৎক্ষণাৎ অভিনয় শুরু করে। সম্রাটের সন্দেহ হয় যে এই লোকটা আসলে অভিনয় করছে। তখন তিনি তাকে ছবি আঁকা চালিয়ে যেতে বলে, কিন্তু চিত্রশিল্পী এমনভাবে আচরণ করে যেন কিছুই বুঝতে পারছে না। এরপর সম্রাট একটি ঘন্টা আনিয়ে ইচ্ছাকৃতভাবে বলে, তৃতীয়বার ঘন্টা বাজার পরেও যদি তুমি নিচে না আসো তবে তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এ কথা শুনে চিত্রশিল্পী খুব ভয় পায়, কিন্তু তবুও কানে না শোনার অভিনয় করে। সম্রাট এখানেই থেমে থাকে না, সে ইচ্ছাকৃতভাবে চিত্রশিল্পীর চোখে কাপড় বেঁধে দেয় এবং বলে, এখন তোমার হাত ভেঙে ফেলা হবে, যদি ব্যথা পাওয়ার ভয় থাকে তাহলে তোমার হাত পিছনে নিতে পারো। তবুও চিত্রশিল্পী একটুও নড়ে না। এরপর এক সৈন্য জোরে আঘাত করে, যার ফলে চিত্রশিল্পীর হাত সত্যি সত্যি ভেঙে যায়। সে মাটিতে পড়ে যায় এবং যন্ত্রণায় কাতরাতে থাকে। এটা দেখে সম্রাটের সন্দেহ দূর হয়ে যায় এবং সে সিদ্ধান্ত নেয় যে চিত্রশিল্পীকে বাড়ি ফিরতে দেওয়া হবে। যখন চিত্রশিল্পী খুশিতে গুনগুন করতে করতে বাড়ি ফিরছিল, তখন হঠাৎ সম্রাটের পাঠানো এক সৈন্য তাকে ধরে ফেলে। এরপর সেই সৈন্য তাকে।